আমি আজ কানাই মাস্টার পড়ো বেড়াল ছানাটি আমি ওরে মারি নেমাবে মিছি মিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তো মন ডান পা তুলিয়ে তোলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখায় পড়ায় ভার হেলা আমি বলি চ ছ বর্গীয় জ ও কেবল বলে মিও মিও প্রথম ভাগের পাতা খুলে আমি ওর বোঝাই মা কত চুরি করে খাসনে কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় নিছে কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ ছ বর্গীয় জ ঝ দুষ্টুমি করে বলে নি আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চায় মুখোপানে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই আমি বলি চ বর্গীয় জ ও বলে জেবলে